নমস্কার বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বর্ষাকাল পড়ে গেছে, কিন্তু বর্ষা তেমন হচ্ছে না। যারা এয়ারপোর্টের দিকে থাকে, মানে আমার বাড়ি যেহেতু এয়ারপোর্টের কাছাকাছি, জানি না অন্য অন্য জায়গায় কতটা কী হচ্ছে, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি ভীষণ কম। সাত দিন আগে হয়েছিল, যাও দুদিনের জন্য, আবার যেই কি সেই ভীষণ রোদ, খুবই রোদ। সাত দিন টানা এত রোদ পড়ছে যে বোঝাই যাবে না যে বর্ষাকাল না কি গরমকাল। তো যাই হোক, ছাদে কাজ করতে চলে এসেছি, কিছু তো করার নেই। তো ছাদে গাছগুলোতে আজকে খাবার দেবো। আর এদিকে দেখুন আকাশে, আকাশ দেখে মনে হবে যে এটা বর্ষাকাল, এত রোদ, কি রোদ, বাপরে বাপ। অন্য অন্য জায়গায় শুনছি প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আমার অনেক বন্ধুরা কমেন্ট করে জানাচ্ছেন, কিন্তু আমাদের এদিকে তো একদমই হচ্ছে না। কলকাতা এয়ারপোর্টের কাছাকাছি যারা থাকেন তারা তো জানবেনই, একদমই বৃষ্টি হচ্ছে না। তো দেখুন আনারসের মাথাগুলো কেটে নিয়ে এনেছি, আনারসগুলো খাওয়া হয়েছে। এইগুলো এই যে বড় বড় সবজির ক্যারেট আছে, সেই সবজির ক্যারেটের মধ্যে বসিয়ে দেবো। দু বছর আগেও আমি আনারস গাছ করেছিলাম, তখন একটা ছোট জায়গার মধ্যে দুটো করেছিলাম, তো হয়েছিল, কিন্তু সাইজে ছোট হয়েছিল, কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে। তাই জন্য এবারে ভাবলাম যে এবারে যেহেতু বেশি গাছ টাছ আমি করছি না, শরীর খারাপের জন্য সবে সবে ভালো হয়ে উঠেছি আপনাদের আশীর্বাদে, তো সেই জন্য এখন এই অল্প অল্প যেগুলো ঘরের মধ্যে যা জিনিস থাকে সেই জিনিস দিয়েই করছি, কোনো কিছু আর কিনে টিনে নেবো না। ইচ্ছা তো হচ্ছে এক একটু দুটো গাছ কেনার করার, কিন্তু এখন না, ঘরের লোক রেগে যাবে, কদিন পর না হয় দেখা যাবে, ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে। তো আমি মোটামুটি তো ভালোই আছি, খারাপ। চলুন এই মাটিগুলোকে এবার একটু খুশে নিই, যে গ্রো ব্যাগের মধ্যে সবজির খোসা আর বাতিল জিনিস দিয়ে তৈরি করেছিলাম। আর চারা উঠেছে, বীজ থেকে যে চারা তৈরি করেছিলাম সেই চারা উঠেছে, চারাগুলোকেও তিনটে তিনটে করে বসিয়ে দেবো। আর বসানোর পর না একটা কিছু দিয়ে ঢেকে দেবো, যাতে ডাইরেক্ট এত কড়া রোদটা না আসে। চারা গাছ তো এত কড়া রোদ নিতে পারবে না। বৃষ্টির জল হলে আলাদা ব্যাপার, তখনও আমি প্রথম প্রথম এরকম কিছু একটা ফেলতা জিনিস দিয়ে ঢেকে রাখলে ভালো, হাওয়া পাশও হবে, জলও পাবে, আর এত কড়া রোদ থেকে বেঁচে যাবে। আর ভেন্ডি তো প্রতিদিন হয়, যারা ভেন্ডি গাছ করেননি এখনও অবশ্যই ভেন্ডি গাছ করুন। এ পুজোর সময় পর্যন্তও হবে, মানে পুজোর পরেও হবে। মানে ভেন্ডি গাছে শুধুমাত্র একটু পোকার লক্ষ্য রাখবেন, কোনো অসুবিধা হবে না। আর এদিকে দেখুন এই বৃষ্টি যেহেতু হচ্ছে না, বৃষ্টির জল পাচ্ছে না, গাছে খাবারের অভাব হচ্ছে, এই ভিটামিনের অভাব হচ্ছে, যেহেতু বৃষ্টির জলে প্রচুর চাহিদা মিটে যায় গাছে সব কিছু, তাই বাধ্য হয়ে আমি তিন চার দিন আগে এই ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম আর মিক্স খাবার নিয়ে চলে এলাম। দেখুন, আর বাধ্য হলাম, কারণ কি বৃষ্টির জন্য অপেক্ষা করে করে দেখছি গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে, গাছে ফুল আসাটা কম হয়ে যাচ্ছে, তারপরে ফল আসার সম্ভাবনাটা কম হবে, যাতে এটা না হয় তাই আমি মিক্স খাবার নিয়ে চলে এসেছি। এর মধ্যে আছে হাড়ের গুঁড়ো, শিংকুচি আছে, আর অতি অবশ্যই অ্যাপসন সল্ট রয়েছে, একটু চুন রয়েছে, একটু নিমখোল রয়েছে, ব্যাস আর কোনো কিছুই দিইনি। একবার সমস্ত গাছের গোড়া একটুখানি খুশে নেবো। আর এত রোদ যে আমি বসতে পারছি না, তাই একটু গা মাথায় গামছা দিয়ে দিয়েছি, মানে কড়া রোদ কি বলবো।
তাই অল্প অল্প করে গাছ অনুযায়ী সমস্ত গাছে দিয়ে দেবো, কিছু করার নেই। আমি তো ভেবেছিলাম যে দেবো না, বৃষ্টি হলে আর দরকার পড়ে না, বৃষ্টির জলই যথেষ্ট গাছেদের জন্য। কিন্তু যদি বৃষ্টিই না হয় তাহলে গাছেদের এই টবের গাছেদের মধ্যে আর কতক্ষণ মানে কতটা মাটি থাকে বা কতটুকুনি খাবার থাকে যে গাছগুলো ভালোভাবে সতেজ সবুজ থাকবে। এর জন্য তো আমাদেরকে একটু লক্ষ্য রাখতেই হবে। তাই জন্য বাধ্য হয়ে আমি এই ঘুঁটে ভেজানো জলটা দিচ্ছি। এই ঘুঁটে ভেজানো জলে প্রচুর খাদ্য পেয়ে যাবে গাছ, আবারও সবুজ থাকবে আর ফুল আসতে সাহায্য করবে, গাছ ঠান্ডা হবে। কারণ ঘুঁটে ভেজানো জল ভীষণ ঠান্ডা, গাছের মাটিটাকেও ঠান্ডা রাখবে, গাছও ভালো থাকবে। আর গাছের পাতা যেগুলো ঝরে যাচ্ছে সেগুলো ঝরবেও না আর হলুদও হবে না। আর এই লাঠিগুলো যেগুলো আমার হাজব্যান্ড কেটে দিয়েছিলো, বেড়া বাঁধা ছিল, সেগুলো বেড়া তো খুলে নিয়েছি, যেগুলো অনেক মাচা ছিল আমার গাছের, সেগুলোকেই আবার বেঁধে ঠেদে এক জায়গায় রেখে দেবো। ছাদে রাখবো না, জলে জলে নষ্ট হয়ে যাবে, আবার অন্য সময় তো কাজে লাগতে পারে তখন। তাই জন্য আমি এটা নিয়ে যাব, নিয়ে গিয়ে সিঁড়ির ঘরে রেখে দেবো, তাতে জল পড়বে না আর বা ভালো থাকবে। কারণ সব সময় তো বাঁশ টাস পাওয়া যায় না, ছিল না, আমার হাজব্যান্ডকে বলে কয়ে দুটো বাঁশ কাটিয়েছি, ছিল বাড়িতেই মিস্ত্রির কাজ হয়েছিল, সেই সেই ফেল পড়ে থাকবে কেন, তাই কাজে লাগিয়েছিলাম। কিন্তু এরকম বৃষ্টির মধ্যে ফেলে রাখা যাবে না, তাই সরিয়ে দেবো। আর ছাদ প্রতিদিনই ঝাড় দিচ্ছি, দেখতে পাচ্ছেন তো রোদের কত রোদ। আর কদিন আগে যে বৃষ্টি হয়েছিল তখন আমি ঝাড় দিইনি, ভেবেছিলাম বৃষ্টিটা কদিন হোক তারপর দেবো, তো বৃষ্টি তো হলো না, তাই ভাবলাম আজকে ছাদটাকে একটু ভালো করে পরিষ্কার করে এইগুলো দিয়ে আবার কিছুটা, যেহেতু কিচেন ওয়েস্ট জমে গেছে আমার, ফলের খোসা সবজির খোসা, সেগুলোকে দিয়ে আবার মাটি চাপা দিয়ে একটা দুটো বেড তৈরি করে দেবো। আর ছাদটা দেখুন কি সুন্দর লাগছে, পরিষ্কার টরিষ্কার। আর এই লাইটটা না কদিন ধরে ভীষণ ডিস্টার্ব করছে, লাইটটা জ্বলছে না, ছাদের লাইট ডাইরেক্ট বৃষ্টি জলের মধ্যে ভিজে কি কোনো প্রবলেম হয়েছে না কি জানি না, তো আমি খুলে একটু ঠিক করে দিচ্ছি। আর এইসব কাজগুলো আমি আমার হাজব্যান্ডের থেকে শিখেছি। ও আমাকে সে ও যখন করতো তখন ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতাম, তাই মোটামুটি পারি, ওর মতো অত ভালো পারি না, কিন্তু মোটামুটি কাজ চালানোর মতো করে নিই। তো দেখি এখন জ্বলে কিনা, ঠিক করে তো করলাম, একটু বেঁধে দেবো, বেঁধে দিয়ে ডুমটাকে একটু, ডুমটার মধ্যেও মাথার কাছে একটু সালফার জমেছে, সেটাকেও একটুখানি পরিষ্কার করে নেবো। তো তার আগে ভালো করে বেঁধে নেবো যাতে কোনো অসুবিধা না হয়। ডুমটা ডুমটা লাগিয়েও দেখলাম না যে ঠিকঠাক লাগাতে পারছি কি না, কারণ ভেতরেও সালফার জমে গেছিলো যেই প্লাগটার মধ্যে। তো এখন দেখলাম ঠিকই আছে, তো একটু ঘষে পরিষ্কার করে দিলাম, একটু ফু দিয়ে নোংরাগুলো উড়িয়ে দিলে ব্যাস, এবার ডুমটার মধ্যে আর কোনো প্রবলেম থাকবে না। আশা করি কোনো প্রবলেম থাকবে না, দেখি এবার কি হয়। না হলে একান্ত না হলে হাজব্যান্ডকেই বলতে হবে, যেহেতু ও লাইটের ব্যাপারটা খুব ভালো পারে। তো দেখি, আমার ছেলে তো আর এক এক্সপার্ট, এই যে লাইট জ্বালিয়েছে আমার ছেলে, নিচে দোতলায় সুইচ আছে, তো লাইট জ্বলছে, ভীষণ খুশি আমি। যাই হোক করতে পেরেছি তো মোটামুটি তো কাজ চলে যাবে, কারণ রাত্রিবেলা আমি আসি তখন অন্ধকারে দেখা যায় না। আর একটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিলাম যাতে বৃষ্টি পড়লে লাইটটা খারাপ যাতে না হয়। তো বৃষ্টি কোথায়, বৃষ্টি হচ্ছে না, এই জন্য হয়তো আমরাই দায়ী। এই যে গাছপালা কেটে, জঙ্গল কেটে বাড়িঘর, ফ্ল্যাট, কল কারখানা হচ্ছে। আবার আর এক দিক দিয়ে ভাবলে দেখা যায় যে সত্যি মানুষেরই বা কী দোষ, সমাজেরই বা কী দোষ।
কারণ আমরা যারা শহরে থাকি তারা আমরা জানি, ছোটোবেলা থেকে দেখছি, আমাদের কোনো অসুবিধা হয়নি, সমস্ত রকম সুযোগ সুবিধা কলকাতা শহরে পাওয়া যায়, সমস্ত কিছু মানে কাজ বলুন, জীবিকা, বিজনেস, সমস্ত কিছু যার যেরকম হয়, অনেক রকম সুযোগ উন্নতি সমস্ত জায়গা। কিন্তু যারা গ্রামে থাকেন, গ্রামের পরিবেশ অতি অবশ্যই ভালো হয়, কিন্তু গ্রামে সেই সুযোগটা নেই, সেই সুবিধাটা নেই। মানে আমি কাজের দিক দিয়ে বলছি, রোজগারের দিক দিয়ে কথা বলছি, মানে কল কারখানা, অফিস কাচারি সেরকম নেই, তো মানুষকে তো বাঁচতে হবে, সেই জন্য তারা গ্রাম থেকে শহরে আসছে। সে কিছু তো করার নেই, শুধু পরিবেশ ভালো রাখলে হবে? পরিবেশ ভালো থাকলে কী করে হবে? পেটে খাবারও তো দরকার, জীবনে বেঁচে থাকার জন্য তো উন্নতিরও প্রয়োজন, বাচ্চা কাচ্চা আছে, নিজেদের ভবিষ্যৎ আছে, তার জন্য পয়সা দরকার। আর সেই তাগিদেই সব গ্রাম থেকে শহরে আসে। আর এই শহরে এসে তখন ফ্ল্যাট ফ্ল্যাট বানাতে লাগে, কারণ তারা এসে থাকবে কোথায়? সেই জন্য কাউকেই দোষ দেওয়া যায় না। আর এদিকে দেখুন একটা করলা গাছ অ্যালামন্ডা গাছের নিচে হয়েছিল, মানে আমি ছোটো থেকেই ভাবছিলাম যে গাছটা অন্য জায়গায় বসিয়ে দেবো, কিন্তু গাছটাকে তো আমি সময় করেই উঠতে পারছি না। গাছটা বড় হয়ে ফুল থেকে ফল ধরতে শুরু করে দিল। এখন গাছের ভীষণ অ্যাটিটিউড, এখন হয়তো গাছটাই আমাকে বলছে তোকে আর কিছু করতে হবে না, তুই অন্য কাজে কর। মানে গাছটার ভীষণ অ্যাটিটিউড হয়ে গেছে, যেহেতু ফল ধরতে শুরু করে দিয়েছে। তো থাক, ও ভালো থাকুক, তাহলেই যথেষ্ট। আর এই বেগুনটার মধ্যে কিছু একটা প্রবলেম দেখলাম, ভাবলাম পোকা লেগেছে, তারপর দেখছি না দাগ। আর এই দাগগুলো হয় যখন মানে ফল বা সবজিতে ভিটামিনের অভাব হয় বা খাবারের অভাব হয়, সেই জন্য ওটা ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। আমি তো জৈবভাবে গাছ করি, অসুবিধা হবে না। ছাড় ঝাড় দিয়ে নোংরা ঠোংরাগুলো সব নিচে নিয়ে এলাম, এইগুলো দিয়েই মাটি দিয়ে আবার একটা দুটো গ্রো ব্যাগ তৈরি করবো, বা কোনো টব খালি থাকলে সেই টবের মধ্যেই মাটি বানাতে শুরু করে দেবো। আর এই লাঠি সাটাগুলো নিচে নামালাম, হাজব্যান্ডকে বললে অতি অবশ্যই নামিয়ে দিত, কিন্তু সে আবার আমার একটা কাজ করতে গিয়ে দশটা কাজ খারাপ করে দিত। কারণ সে গাছের পাতা মাথা ভেঙে, ডাল ভেঙে, ফুল টুল ভেঙে, টব ভেঙে একাকার করতো। ভীষণ ছটপটে মানুষ, ভীষণ রাগী মানুষ, কোনো কাজ আস্তে ধীরে ধৈর্য সহকারে করে না, সেই জন্য আমি ওকে বলি না। এক তো করতে গেলে গেলে মানে এমনভাবে মানে করবে যে রেগে মেগে বিরক্ত হয়, সেই জন্য ভীষণ খারাপ লাগে আমার, সব সময় ধৈর্য রাখতে পারি না, তাই জন্য আমি করতে দিই না, আমি নিজেই নিজেই যতটা পারি আস্তে আস্তে করার চেষ্টা করি। আর এদিকে দেখুন ওই সব নোংরাগুলো জমে গেছিলো যেগুলো, আর অনেক কিচেন ওয়েস্টও জমে গেছে, যেমন সবজির খোসা ঠোসা, ডিমের খোসা, সেগুলো বর্ষাকালে তো এইভাবে এমনি রাখা যাবে না অনেক, কেন কখনো কখনো যদি বৃষ্টি হয় সব তো ভিজে গিয়ে আরও পচে যাবে। গরমকাল হলে নয় আমি রোদে দিয়ে শুকনো করে নিতাম, ঝরঝরে করে নিতাম, টবের তলায় দিতে খুব ভালো ব্যবহার হয় এগুলো। কিন্তু যেহেতু বর্ষার সিজন, হয়তো চার পাঁচ দিন পর একটু বৃষ্টি পড়বে, জিনিসগুলো তো পোকা লেগে যাবে, তারপরে গন্ধ ছেড়ে যাবে, তাই এইভাবে মাটি চাপা চাপা দিয়ে রেখে দিলে কী হবে, একটা সুন্দর মাটিও তৈরি হয়ে যাবে, আর এর মধ্যে গাছও বসানো যাবে, আর সবজি পচা দিয়ে গন্ধও ছাড়বে না। এক সাইডে রেখে দেবো, বাকি কাজগুলো করতে হবে। সংসারের কাজ তো অতি অবশ্যই করতে লাগে, সবসময় তো বাগান নিয়ে থাকলে হয় না।
ডিমের খোসায় প্রচুর ক্যালসিয়াম থাকে, সেই জন্য এই বেগুন গাছগুলো দেখলেন তো বেগুনগুলো কেমন কেমন হয়েছে খাবারের অভাবে, তাই অতি অবশ্যই ডিমের খোসাগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম, হাতেই গুঁড়ো করে দিলাম, কারণ কি অনেকটা সময় হয়ে গেছে। এবার আমার খিদে পাচ্ছে, নিচে যাব, আর ছেলে মেয়ে আসারও টাইম হয়ে গেছে। আর এদিকে দেখুন কলার খোসাটা নিয়ে এনেছি, প্লেন জল দিয়ে ভিজিয়ে দেবো, কারণ গাছে তো খাবার দিতেই হবে। বৃষ্টি যেহেতু পাইনি তাই তরল সারের সাথে সাথে এই গাছে খাবার দেবো। যেই সব গাছে ফুল হয়ে আসছে ফুলগুলো যাতে ঝরে না যায় তাই এই কলার খোসা ভেজানোর জল তিন দিন ভিজিয়ে দেবো। আর দেখুন এগুলো সব গুছিয়ে রাখলাম। আর অতি অবশ্যই গাছে স্প্রে করব ভিটামিন, বৃষ্টির জল নেই, তরল সারের সাথে সাথে যেমন কলার খোসা ভেজানো জলও দেবো, তেমন স্প্রে করবো পনেরো দিনে একবার। তাই আর স্টিকারটা অতি অবশ্যই মেশাবেন, আপনাদেরকে তো এর আগেও বলেছি। আর অ্যালামন্ডা গাছে দেখুন কি সুন্দর ফুলে ভরে গেছে, সমস্ত গাছেই ফুল আছে এখনও পর্যন্ত, যাতে ফুলগুলো থাকে সেই জন্যই এই খাবারগুলো দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।